আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র অর্থাৎ সাহিত্য কণিকা বইয়ের প্রথম গল্পটা পড়ব। তো চলো প্রথম গল্পটা কি দেখি। প্রথম গল্প গদ্য নম্বর ১, অতিথির স্মৃতি। কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো চলো এটা আমরা পড়ি। তো দেখো, অতিথির স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো লেখক পরিচিতি আমরা এই গল্পের শেষের দিকে পাবো, তখন আমরা লেখক পরিচিতি এবং পাঠ পরিচিতি পড়ে নিব। তো এখান থেকে শুরু। চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য। তো দেখো, উনি চিকিৎসকের আদেশে, কার আদেশে? চিকিৎসকের আদেশে কোথায় গেছেন? দেওঘরে বায়ু পরিবর্তন করতে, অর্থাৎ তোমার আবহাওয়া পরিবর্তন করতে। অসুস্থ রোগীরা প্রায়শই ঘুরতে যায় তাদের শারীরিক সুস্থতার জন্য। তো সেজন্য আমাদের এখানকার লেখক দেওঘরে ঘুরতে গেছে বায়ু পরিবর্তনের জন্য। তারপরে প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। রাত্রি ৩টে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙ্গা একঘেয়ে সুরে ভজন শুরু করে। তো রাত কয়টা? রাত ৩টা। তো তোমাদেরকে এইভাবে দাগিয়ে দাগিয়ে পড়তে হবে যাতে সবগুলো এমসিকিউ এবং ক নাম্বার প্রশ্নের উত্তরগুলো তোমরা গল্পের মধ্যে থেকেই খুঁজে বের করতে পারো। একঘেয়ে সুরে ভজন শুরু করে, ঘুম ভেঙে যায়, দোর খুলে বারান্দায় এসে বসি। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে ওঠে দোয়েল। তো দেখো কোন পাখিটা সব থেকে ভোরে ওঠে, এটা কিন্তু একটা এমসিকিউ প্রশ্ন আসতে পারে, এমসিকিউ প্রশ্ন আসতে পারে। তো প্রশ্নটা হতে পারে এরকম যে অতিথির স্মৃতি গল্পে সব থেকে ভোরে কোন পাখি ওঠে? চারটা অপশন থাকবে, দোয়েল, কোয়েল, ময়না, টিয়া। তো যেটা সঠিক দোয়েল, সেখানে আমরা টিক দিব বা গোল ভরাট করব। অন্ধকার শেষ না হতে ওদের গান আরম্ভ হয়। তারপরে একটা দুইটা করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। বাড়ির পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুলকুঞ্জে, পথের ধারের অশ্বত্থ গাছের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাস মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি। হলদে রঙের একজোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসতো। তো দেখো কোন পাখিটা দেরি করে আসতো এবং কখন আসতো। হলদে রঙের এক জোড়া, একটানা এক জোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসতো। প্রাচীরের ধারে ইউক্যালিপটাস গাছ। তো দেখো প্রাচীরের ধারে কি গাছ? ইউক্যালিপটাস গাছ। গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত। হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম, কেউ ধরল না তো। এদেশে ব্যাধের অভাব নেই, পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা। কিন্তু 3 দিনের দিন আবার দুইটিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল।
এমনি করে সকাল কাটে, বিকেলে গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেরোবর, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংগ্রামী ঢের বেশি। প্রথমেই যেত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে। বুঝতাম এরা বেরিবেরির আসামি। তো বেরিবেরি একটা ডিজিজের নাম, একটা রোগের নাম, যে রোগের জন্য পা অনেক ফুলে যায়। ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন। মোজা পরার দিন নয়, গরম পড়েছে তবু দেখি কারো পায়ে আট করে মোজা পরা। কেউ কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে, সেটা পথ চলার বিঘ্ন, তবু কৌতূহল লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল করতে চায়। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটা দরিদ্র ঘরের মেয়েকে দেখে সে একতলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। তারপরে দেখো, বোধ করি 24-25, কিন্তু দেহ যেন 24-25, দেহ যেন শীর্ণ, মুখ তেমনি পাণ্ডুর, কোথাও যেন এতটুকু রক্ত নেই, শক্তি নেই নিজের চেহারাটাকে টানবার। তবুও সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে, সে তো আর হাঁটতে পারে না, অথচ ফিরে আসবার ঠাঁই নেই, কিন্তু ক্লান্ত না, কি ক্লান্তই না মেয়েটি চোখের চাহনি। সেদিন সন্ধ্যার তখনও দেরি আছে, দেখি কয়েকজন বৃদ্ধ ব্যক্তি ক্ষুধাহরণের কর্তব্যটা সমাধা করে যথাশক্তি দ্রুতপদে বাসায় ফিরেছেন। সম্ভবত এরা ব্যাধিগ্রস্ত, সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তাদের চলন দেখে ভরসা হলো, ভাবলাম যাই আমিও একটু ঘুরে আসি গে। সেদিন পথে পথে অনেক বেরোলাম। অন্ধকার হয়ে এলো, ভেবেছিলাম আমি একাকী। হঠাৎ পেছনে চেয়ে দেখি একটা কুকুর আমার পেছনে চলছে। বললাম, কিরে, যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। বুঝলাম সে রাজি আছে। বললাম, তবে আয় আমার সঙ্গে। পথের ধারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে, কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছালাম। গেট খুলে দিয়ে ডাকলাম, ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো, কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না। আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো, গেটে বন্ধ করে দিতে চাইলো। বললাম, না, খোলাই থাক, যদি আসে ওকে খেতে দিস। ঘণ্টাখানেক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথাও চলে গেছে। পরদিন সকালে বাইরে এসেই দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। বললাম, কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম, এলি না কেন? জবাব এসে মুখ পানে চেয়ে তেমনি ন্যাজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাস নে, বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন ন্যাজ নাড়ল। অর্থ বোধ হয় এই যে, সত্যি বলছো তো? রাত্রে চাকর এসে জানালো সে কুকুরটি এসে আজ বাইরের বারান্দার নিচে উঠানে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। তো কাকে খেতে দেওয়ার কথা বলেছে? বামুন ঠাকুরকে। পরের দিন খবর পেলাম অতিথি যায়নি। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে খেতে দিও।
আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না, কিন্তু আপত্তি ছিল এবং অত্যন্ত গুরুতর আপত্তি। আমাদের বাড়িতে খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী, এ আমি জানতাম না। তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত। চাকরদের দরদ তারপরেই বেশি। অতএব আমার অতিথি করে উপবাস। বিকেলে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয়। বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গে জিজ্ঞেস করি, হ্যাঁ অতিথি, আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে লাগলো কেমন? সে জবাব দেয় লেজনারে নেড়ে। মনে করি মাংসটা তাহলে ওর ভালোই লেগেছে। জানি নে যে মালির বউ তারে মারে ধরে বার করে দিয়েছে, বাগানের মধ্যে ঢুকতে দেয় না, তাই এ সম্মুখের পথের ধারে বসে কাটায়। আমার চাকরদেরও তাতে সাই ছিল। হঠাৎ শরীরটা খারাপ হলো, 2-3 দিন নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খাবারের কাগজটা যেই মাত্র পড়া হয়ে গেছে, দেখো খবরের কাগজটা এখানে একটু ভুল পড়েছি, খবরের কাগজটা যেই মাত্র পড়া হয়ে গেছে, জানালার মধ্য দিয়ে বাইরে রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছিলাম, সহসা খোলা দোর দিয়ে সিঁড়ির উপরে ছায়া পড়ল কুকুরের। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে, ঘর তাদের বন্ধ। এই সুযোগে লুকিয়ে সে একবার আমার ঘরের সামনে এসে হাজির। ভাবলাম দুদিন দেখতে পাইনি, তাই বুঝি আমাকে ও দেখতে এসেছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। জিজ্ঞেস করলাম, খাওয়া হয়েছে তোরে? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কি একটা নালিশও জানাতে চায়। চাকরদের হাঁক দিলাম, ওদের দোর খোলার শব্দেই অতিথি ছুটে পালালো। জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? আজ্ঞে না, মালি বউ ওরে তাড়িয়ে দিয়েছে যে। আজ তো অনেক খাবার বেঁচেছে, সে সব হলো কি? মালি বউ চেঁচে পুছে নিয়ে গেছে। আমার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দার নিচে উঠানে ধুলে পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালি বউয়ের ভয়টা তার গেছে। বেলা যায়, বিকেল হয়ে উপরে বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে। বেড়াতে যাবার সময় হলো যে। শরীর সারল না, দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল। তবু দিন দিন দেরি করলাম নানা ছলে। তবু দিন দুই, দেখো কয়দিন দেরি করেছে, দিন দুই, দুই দিন। আজ সকাল থেকে জিনিস বাঁধাবাঁধি শুরু হলো। ট্রেনে দুপুরের ট্রেন, গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো, মালপত্র বোঝাই দেওয়া চলল। অতিথি মহাব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছোটাছুটি করে খবরদারি করতে লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়, তার উৎসই সবচেয়ে বেশি। একে একে গাড়িগুলো ছেড়ে দিল। আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশনের দূরে নয়, সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে, এখানে এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিল, কি জানি মানে তার কি।
টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো, ট্রেন ছাড়তে আর 1 মিনিট দেরি। কয় মিনিট দেরি দেখো, ট্রেন ছাড়তে আর 1 মিনিট দেরি। সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই, পেল না কেবল অতিথি। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাবার আগে তারই মধ্য দিয়ে ঝাপসা দেখতে পেলাম স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে একদৃষ্টে চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিলে বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। কেবলই মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢোকবার জো নেই, পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে। হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই, তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করেই লিখে রেখে গেলাম। তো দেখো এখন আমাদের শব্দার্থ টিকা। ভজন, ঈশ্বর বা দেবদেবীর স্মৃতি বা মহিমা কীর্তন, প্রার্থনামূলক গান। দোর মানে দুয়ার বা দরজা। কুঞ্জ, লতাপাতায় আচ্ছাদিত বৃত্তাকার স্থান বা উপবন। বেরি বেরি ভিটামিন বি এর অভাবে হাত পা ফুলে যাওয়া রোগ। আসামি, এই শব্দটি দিয়ে সাধারণত আদালতের কোনো অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তিদের বোঝানো হয়ে থাকে, কিন্তু এখানে রোগাক্রান্ত ব্যক্তিকে বোঝানো হয়েছে। পাণ্ডুর, পাণ্ডুর মানে কি? পাণ্ডুর মানে ফ্যাকাশে। মালি, মালা রচনাকারী, মালাকর, বেতনের বিনিময়ে বাগানে কাজে নিযুক্ত ব্যক্তি। মালিনী, মালির স্ত্রী। পাঠের উদ্দেশ্য: এই গল্প পড়ার মধ্য দিয়ে শিক্ষার্থীরা প্রাণীর প্রতি সহানুভূতিশীল হবে, নতুন কোনো জায়গা ভ্রমণ করলে এই অভিজ্ঞতা লিখে রাখতেও আগ্রহী হবে। এবার দেখো পাঠ পরিচিতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরের স্মৃতি গল্পটির নাম পাল্টে এবং ঈষৎ পরিমার্জনা করে এখানে অতিথির স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্য দিয়ে গড়ে ওঠা মমত্বের সম্পর্কে এই গল্পের বিষয়। লেখক দেখিয়েছেন মানুষে মানুষের যেমন স্নেহপ্রীতির সম্পর্ক, অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু সেই সম্পর্ক নানা প্রতিকূল কারণে স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়। আবার এই সম্পর্কের সূত্র ধরে একটি মানুষ এই জীবের প্রতি যখন মমতায় সিক্ত হয়, তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। এই গল্পের সম্পর্কে এই বিচিত্র রূপই প্রকাশ করা হয়েছে। লেখক পরিচিতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 সালে, দেখো কত সালে, 1876 সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার কৈশোর ও যৌবনের অধিকাংশ সময় ভগলপুরের মাতুলালয়ে অতিবাহিত হয়। তো দেখো মাতুলালয় মানে হচ্ছে মায়ের ঘর বা নানার ঘর। তিনি কলেজ শিক্ষা শেষ করতে পারেননি। 1903 সালে জীবিকার সন্ধানে রেঙ্গুন যাত্রা করেন। রেঙ্গুন 1916 সাল পর্যন্ত তিনি রেঙ্গুনে ছিলেন এবং সেখানে অবস্থানকালে সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেন। 1907 সালে ভারতী পত্রিকা।
পত্রিকায় বড় দিদি প্রকাশিত হলে তার সাহিত্যে খ্যাতি ছড়িয়ে পড়ে। এরপর একে একে গল্প উপন্যাস লিখে তিনি বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখকে পরিণত হন। সাধারণ বাঙালি পাঠকের আবেগকে তিনি যথাযথ উপলব্ধি করতে পেরেছিলেন। তার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত, চার পর্ব, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন প্রভৃতি। সাহিত্য প্রতিভার স্বীকৃতি হিসেবে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি। তো দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট আর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক উপাধি লাভ করেন। বাংলা সাহিত্যের এই কালজয়ী কথা সাহিত্যিকের জীবনাবসান ঘটে 1938 খ্রিস্টাব্দের কলকাতায়। তারপরে দেখো বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে, তো তোমরা যখন এখানে গল্পটা পড়বা ওইখান থেকে অ্যান্সারটা এখানে খুঁজে বের করে নিবা। তো তারপরে দ্বিতীয় কোশ্চেন, তারপরে দেখো এরকম চারটা করে অপশন থাকবে, তো তোমাদের একটা সঠিক উত্তর সেখানে টিকমার্ক অথবা বৃত্ত ভরাট করতে হবে। যেমন এখানে একটা প্রশ্ন আছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন, কোথা থেকে? ঢাকা থেকে। আবার দেখো এরকম তিনটা অপশন থাকবে যেখানে একটাও সঠিক হতে পারে, দুইটাও সঠিক হতে পারে, যে কোনো তিনটাও সঠিক হতেও হতে পারে। তো দেখো এখানে দিতেছে কি তিনটা অপশন আছে, তারপরে এখানে উত্তরে বলা হচ্ছে যে শুধুমাত্র 1 নম্বর সঠিক কিনা, শুধুমাত্র 3 নম্বর সঠিক কিনা, শুধুমাত্র 1 ও 2 সঠিক কিনা, নাকি তিনটাই সঠিক, সেটা আমাদেরকে দিতে হবে। তারপরে উদ্দীপকের মাধ্যমে আমাদের এমসিকিউ আসতে পারে। তারপর দেখো সৃজনশীল এরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে এবং ক খ এটা আমাদের বই থেকে বা গল্প বা কবিতার আলোকে লিখতে হবে এবং গ ঘ আমাদের উদ্দীপকের আলোকে এবং গল্পের আলোকে দুটো সংমিশ্রণ করে লিখতে হবে। তারপরে দেখো যেমন এরকম একটা প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে যাওয়ার কারণ কি? বায়ু পরিবর্তনের জন্য। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? জগত্তারিণী পদক। তো এখানে দেখো এই যে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। এরকম করে তোমাদের উত্তর দিতে হবে। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।